রাজ্যে এসআইআর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেই এসআইআরকে কেন্দ্র করে সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। এবং এই এসআইআর নির্বাচন কমিশনের ভূমিকা, মুখ্য নির্বাচন কমিশনের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নে একজন আইএএস অফিসার অর্থাৎ রাজ্যের মুখ্য সচিব, তাকে পাশে বসিয়ে তিনি যে বিবৃতি দিয়েছেন, কি বিবৃতি দিয়েছেন সেটা একটু দেখে নেব। এবং তার পরবর্তী পর্যায়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন সেটাও একটু দেখে নেব। প্রথমেই দেখে নিই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে ঠিক কি বললেন।
আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না।
পুরোটাই শুনলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি একজন সাংবিধানিক পদে থাকা একজন অফিসার সম্পর্কে যে বক্তব্য রেখেছেন, এবং শুধু তাই নয়, রাজ্যের চারজন অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের একটি ফুল বেঞ্চ তারা Kolkata য় এসছিলেন, Kolkata য় দফায় দফায় বৈঠক করেছেন, সমস্ত জেলাগুলো ধরে ধরে তারা বৈঠক করেছিলেন এবং বৈঠকের পরে মূলত রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চূড়ান্ত একটা সময়সীমা বেঁধে দিয়ে গেলেন এবং সেই সময়সীমা বেঁধে দেওয়ার কারণেই মুখ্যমন্ত্রী এহেন বক্তব্য, সেটা তো আপনারা শুনলেন। তবে এবার যেটা শুনব, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক তিনি কি বলেছেন সেটাও এক নজরে একটু দেখে নেব যে তিনি ঠিক কি বললেন।
গতকাল পশ্চিমবাংলার প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক হেডকোয়ার্টার নবান্নতে রাজ্যের মুখ্য সচিব এক্সটেনশনে থাকা আইএএস অফিসার মনোজ পন্তের উপস্থিতিতে সরাসরি নির্বাচন কমিশন এবং তার মুখ্য প্রতিনিধি পশ্চিমবাংলার সিইও মনোজ আগরওয়ালকে আক্রমণ করেছেন, যাকে বলা যেতে পারে বিলো the belt.
শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কী বললেন। শুভেন্দু অধিকারী রাজ্যের একজন বিরোধী দলনেতা এবং বিরোধী দলনেতা হওয়ার পর থেকে তার এমন কোনো সভা, সমাবেশ, মিছিল, মিটিং তিনি সুস্থভাবে করতে পারেননি। পদে পদে তাকে বাধা দেওয়া হয়েছে এ রাজ্যের শাসক দল trinomul congress এবং পুলিশ। যে পুলিশ তাকে বিভিন্ন সময় সরকারের তাবেদারি করতে কিন্তু দেখা গিয়েছে এবং তাবেদারি করতে দেখা গিয়েছে। শুভেন্দু অধিকারী যে ভিডিওগুলো পোস্ট করেছেন সেই ভিডিও পোস্টেও কিন্তু দেখা যাচ্ছে এ রাজ্যের পুলিশ মূলত সরকারের দলের দলদাস হয়ে উঠেছে এবং এই যে দলদাস পরিণত হয়েছে সেই কারণেই রাজ্যের বিরোধী দলনেতা তিনিও একজন ক্যাবিনেট মিনিস্টার পদমর্যাদার, কিন্তু তা সত্ত্বেও তাকে বিভিন্ন জায়গায় সভা, সমাবেশ, অবস্থান যেটাই করতে হয় তাকে সোজাসুজি হাইকোর্টে ছুটতে হয়। কিন্তু Kolkata হাইকোর্ট তাকে একেবারেই ফিরিয়ে দেয়নি। বিভিন্ন সময় বিভিন্ন কারণে শুভেন্দু অধিকারী, সেটা কোনো জেলা সফর হতে পারে, সেটা কোনো মিছিল হতে পারে, কিন্তু প্রতিটা ক্ষেত্রেই আমরা দেখেছি যে Kolkata হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে তিনি কিন্তু এই মিটিং, মিছিল, সভা, সমাবেশ এগুলো তিনি করে যান। এবং তার মধ্যে প্রতিটা জায়গায় তিনি যে সমস্ত তথ্য প্রমাণগুলো দেখান তার কাছে রয়েছে এবং সেই তথ্য প্রমাণ ধরে ধরে তিনি কিন্তু দেখান। তিনি আইনের বাইরে গিয়ে কিন্তু এমন কোনো বক্তব্য বা Kolkata হাইকোর্টের বেঁধে দেওয়া যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যেই কিন্তু তার সভা, সমাবেশ, মিছিল, মিটিং এগুলো কিন্তু সম্পূর্ণ করে। সম্পূর্ণ যে সময়সীমা বেঁধে দেয় তার আগেই কিন্তু তার সমস্ত সেই অনুষ্ঠানগুলো বা সভা সমাবেশগুলো তিনি কিন্তু শেষ করেন। স্বাভাবিকভাবেই রাজ্যের বিরোধী দলনেতাকে কোনোভাবেই ফ্রি হ্যান্ড খেলতে দেওয়া যাবে না এবং এই ফ্রি হ্যান্ড খেলতে না দেওয়ার একটাই কারণ, শুভেন্দু অধিকারী কিন্তু মাইলেজ পেয়ে যাবে। এবং শুভেন্দু অধিকারী কিন্তু এই যে দীর্ঘ এসআইআর নিয়ে বিহারে যেখানে প্রায় 65 লাখের মতো মানুষের যেখানে ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে, পশ্চিমবঙ্গেও কিন্তু সেই সংখ্যাটা নেহাতি কম যাবে বলে মনে হয় না। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং সেই এসআইআর নিয়েই সরব হয়েছে বিরোধী দলনেতা। এবং প্রতিটা জায়গায় দীর্ঘ সময় ধরে আমরা দেখেছি, সে পঞ্চায়েত ভোট, বিধানসভা ভোট, লোকসভার ভোট হোক, প্রতিটা জায়গায় ভুতুড়ে ভোটারদের আনাগোনা বেড়ে যায়। এরকম বহু ভোটার লিস্টে নাম রয়েছে যেখানে দেখা গিয়েছে কোনো বাড়ির মহিলা বা মেয়ে তার বিয়ে হয়ে গিয়ে সে শ্বশুর বাড়িতে চলে গেছে, কোনো কারণে তার ভোটার লিস্টের নামটা কাটা যায়নি। এখানেই তৃণমূলের সুবিধা। মৃত ভোটার বছরের পর বছর ধরে তারা আসছে, ভোট দিয়ে চলে যাচ্ছে। শুভেন্দু অধিকারী ঠিক এই জায়গাতেই ধরার চেষ্টা করেছে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন একেবারে স্পষ্টত তালিকা ধরে পুরো সার্ভে করা হয়েছে, সেই তালিকা ধরে ধরে কিন্তু ইতিমধ্যেই প্রায় অনেকটাই চূড়ান্ত করে ফেলেছে। এ তো গেল রাজ্যের বিরোধী দলনেতার। এবং দেখব আমরা আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার একটা সামান্য ছোট্ট ইস্যু এবং সেই ইস্যুটাকে কিভাবে তিনি মানুষের মধ্যে পৌঁছে দিয়েছে। অবশ্যই এই মিছিল দেখলে মুখ্যমন্ত্রী নয়, মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের শাসক দল trinomul কংগ্রেসেরও বেশ খানিকটা মাথা ঘুরে যাবে। একবার সেই ছবিটাও দেখে নেব। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও একটা মিছিল করেছেন এবং সেই মিছিলে ঠিক কত সংখ্যালঘু মানুষ সেখানে উপস্থিত হয়েছে সেই ভিডিওটাও এক নজরে একটু দেখে নেব।
দেখুন, আমি একটা কথা বলি, বিধানসভার সেশন এখন হয়তো নাও শুরু হতে পারে, বিধানসভার সেশন এখন নাও শুরু হতে পারে, হয়তো এক মাস পরে হবে। এটাও জানিয়ে রাখি, আমাদের রাজ্য সরকার না বিধানসভাও চালাতে চায় না, বেশি দিন চালায় না, খুলবে 2-4 দিন করবে, আবার বন্ধ করে দেবে। ঠিক যেমন বাচ্চাদের স্কুল দুদিন খুলছে, 4 দিন বন্ধ, বিধানসভা ওই করছে। কারণ উত্তর দিতে হবে আমাদের কাছে। তারপরে আমি বলছি, বিধানসভায় তো তুলবই, জবাব তো চাইবই, প্রশ্ন তো করবই। তারানগরের মানুষের হয়ে আমি কথা বলবো, তারানগরের মানুষের জনপতি না কথা বললো আমি কথা বলবো আপনাদের হয়ে। কদিন আগে দেখলেন তো উত্তরবঙ্গে কিভাবে ওতে সমস্যা মিটে গেল ওতে, কিন্তু সমস্যা কি মিটবে? কত মানুষ মারা গেল, কোনো উচ্চবাচ্য আছে? কোনো আলোচনা নাই। তাই আপনাদের বলবো, আপনাদের সমস্যা আপনাদের কি সমাধান করতে হবে।
নওশাদ সিদ্দিকীর ভিডিওটা দেখলেন, নওশাদ সিদ্দিকী কি বক্তব্য রেখেছেন সেটাও আপনি স্পষ্ট শুনলেন। 26-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু বেশ খানিকটা রাতের ঘুম কেড়ে নিচ্ছে এই এসআইআর। এবং এই এসআইআরের মধ্যে দিয়েই 26-এর যে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, সেটা আগাম সংকেত ইতিমধ্যেই শাসক দল trinomul congress এর কাছে পৌঁছে গিয়েছে। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য, রাজ্যের বিরোধী দলনেতার যে বক্তব্য, এবং শুধু তাই নয়, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর যে বক্তব্য, পুরো বক্তব্যটা শোনার পরে আপনি বিচার করবেন বলি হচ্ছেটা কি, বলি হচ্ছেটা কি এ রাজ্যে প্রতিদিন প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে সেই ঘটনার কিছু অংশ অবশ্যই আমরা দেখাবো। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন দাদা দিদির রাজনীতিতে। পরবর্তী পর্বে আবারও দেখাবো এ রাজ্যের রাজনীতি, দাদা দিদি কি বলছেন, নেতামন্ত্রী কি বলছেন, সমস্তটাই দেখাবো পরবর্তী পর্বে। চোখ রাখুন দাদা দিদির রাজনীতিতে। আজ এই পর্যন্তই।